বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, কারণ আজকে হচ্ছে বছরের শেষ দিন, 2024-এর আজকে শেষ দিন। মানে একটা বছর আবার কোথা দিয়ে কেটে গেল, কালকে 2025। তো 2024 আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে, আমরা অনেক কিছু সম্মুখীন হয়েছি, ভালো সব কিছু দুঃখ কষ্ট আনন্দ সব কিছুর মধ্যে দিয়ে আমাদের এই 2025টা, সরি 2024টা কিন্তু কেটে গেল। আবার সামনে একটা বছর আসছে, মানে কালকেই সেটা 2025। আশা করব সবাই আবার অনেক ভালোবাসা আনন্দ সব কিছু মিলেমিশে যেন সবাই থাকতে পারি। আর আমরা এখন যে কাজটা করছি, মানে আমাদের এই ইউটিউব নিয়ে যেসব কাজগুলো করি বা আমার মতো আরও যারা পাঁচজন হাউসওয়াইফরা করে, যেন সবাই সফলতা পায়, এটাই চেষ্টা করব। তো সবাইকে অগ্রিম happy new year. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবার সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।